কইরে আমার চৌষট্টি জেলার মোটর শ্রমিক ভাই বেড়াদার গুলা, হও সবাই ঐক্যবদ্ধ, অনেক ধরেছি ধৈর্য, আর হয়েছি একের পর এক নির্যাতিত। এইবার ভেঙে গেছে ধৈর্যের বাঁধ, আর করতে হবে প্রতিবাদ। বাবার বয়সী একজন ড্রাইভারের গায়ে হাত তুলেছে কিছু বিজন্মা কুলাঙ্গাররা। এইবার আর বসে থাকবো না আমরা, প্রতিবাদী কণ্ঠে সারা বিশ্বকে জাগিয়ে তুলবো। আমি জানি না আমার এই ভিডিওটা উপদেষ্টা ডক্টর ইউনূস স্যার পর্যন্ত পৌঁছায় কিনা। যদি পৌঁছায় তাহলে ডক্টর ইউনূস স্যার আপনার উদ্দেশ্যে কিছু মেসেজ দিতে চাই। যেই দেশের রাস্তায় একটা গাড়ি টায়ার পাঞ্চার হলে ড্রাইভারকে পাঁচ মিনিট সময় দেওয়া হয় না, আপনার পুলিশ প্রশাসন চাপিয়ে পরে রেখা লাগিয়ে পাঁচ থেকে দশ হাজার টাকা ঘুষ নিয়ে যায়। আবার ওই দেশে কোনো একটা ড্রাইভার দুর্ঘটনায় শিকার হলে পাবলিক নিজের হাতে আন তুলে নেয় আর ড্রাইভারকে দেয় গণতলায়, তখন আপনার পুলিশ প্রশাসন থাকে কোথায়? যেই দেশে চব্বিশ ঘন্টা যান চলাচল বন্ধ থাকলে বাংলাদেশ অর্থনীতি আকাশ থেকে নিচে পড়ে যায়, ওই দেশে আমরা মোটর শ্রমিকরা এত নির্যাতিত কেন? আমরা এটার জবাব চাই। যেই দেশে রাস্তায় একটা গাড়ি নিয়ে নামলে জানুয়ারি টু জানুয়ারি পর্যন্ত রোড পারমিট, ট্যাক্স টোকেন এবং অন্যান্য কাগজপত্রের জন্য চল্লিশ থেকে পঁয়তাল্লিশ হাজার টাকা সরকারকে ভ্যাট দেওয়া হয়, ওই দেশে আমরা ড্রাইভাররা কেন আপনার পুলিশ প্রশাসনের কাছে নিরাপত্তা নয়? যেই দেশে আমার মা বোনরা এবং বৃদ্ধ বাবা অসুস্থ হলে হসপিটালে যাওয়ার জন্য সর্বপ্রথম একজন ড্রাইভারের প্রয়োজন হয়, ওই দেশে বাবার বয়সী একজন বৃদ্ধ ড্রাইভারের গায়ে কেন সাধারণ পাবলিকে হাত তুলে আর আপনার পুলিশ প্রশাসন কেন বসে বসে আঙ্গুল চুষে? যেই দেশটাকে পঁচাত্তর পার্সেন্ট অর্থনীতি সচল রেখেছে প্রবাসী এবং মোটর শ্রমিকরা, ওই দেশে কেন দিনের পর দিন লাঞ্ছিত হচ্ছি প্রবাসী এবং আমরা ড্রাইভাররা? ডক্টর ইউনূস স্যার, আমি আবারও স্পষ্টভাবে একটা কথা বলে দিতে চাই, ওই কুলাঙ্গারদেরকে আইনের আওতায় আনা হোক আর আমরা আমাদের ন্যায্য অধিকার চাই।
উত্তর থানার সামনে খানবাড়ি চৌরাস্তায় পাঁচটি গাড়ির সংঘর্ষ হয়। এক এক গাড়ি অপর গাড়িকে পিছন থেকে মেরে দেয়। এতে তিনটি বাস এবং দুটি মাইক্রোবাসের সংঘর্ষ হয়। বেশ কয়েকজন আহত হয়েছে। আহতদেরকে উদ্ধার করে বিভিন্ন হসপিটালে প্রেরণ করা হয়েছে। বর্তমানে যান চলাচল স্বাভাবিক আছে।
আমরা কি চাপড়ি রে যে আমরা টাক লইয়া ঘুরমু? আমরা তো প্রিমিও লইয়া একশো চল্লিশ উড়মু।
কেউ চালায় চার চাক্কার গাড়ি, কেউ চালায় ছয়, কেউ চালায় আট চাক্কা, কেউ চালায় দশ, আবার কেউ চালায় বারো চাক্কা, হয়তো বা কেউ চোদ্দ। আর বেশি দূর গেলাম না, কারণ তার মধ্যেই আমি সীমাবদ্ধ। কারো চাক্কার সাইজ আট পঁচিশ, কারো নয়শো বিশ, তার মধ্যে বেশিরভাগ হাজার বিশ। কোন শ্রেণীর ড্রাইভারকে ছোট করে কথা বলার আগে হাজার বার চিন্তা করে আনিস। সকল ড্রাইভারের কলিজার সাইজটা কিন্তু সাড়ে ছয় ফিট। আমার ফ্রেন্ড লিস্টে দুই লক্ষ পঁচাশি হাজার অডিয়েন্স, তার মধ্যে অধিকাংশ রয়েছে ড্রাইভার। কেউ ট্রাক ড্রাইভার, কেউ বাস ড্রাইভার, আবার কেউ চালায় হাইস। ভিডিওটা সবাই দেখবে, শুধু তোর উদ্দেশ্যে স্পষ্টভাবে শুনে যায়। শুনেন আমার চৌষট্টি জেলার ট্রাক ড্রাইভার ভাইয়ের, আপনাদের উদ্দেশ্যে বলছি, এই কন্ডম দুর্ঘটনায় ফায়দা হওয়া বান্দির বাচ্চাকে যেখানেই পাবেন চাক্কার তলে যোগান দিয়া বুঝাই দিবেন ট্রাক ড্রাইভারের পাওয়ার কত প্রকার ও কি।